নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজকে আমি রান্না করব খুব সাধারণ একটা তরকারি, কিন্তু তরকারিটা খেতে যেমন স্বাদ তেমনি স্বাস্থ্যের জন্য উপকারী। তার জন্য আমি প্রথমে একটা পেঁপে ছোটো ছোটো করে কেটে নিলাম আর নিলাম কিছু চিংড়ি মাছ। আর এই তরকারিটার জন্য যেটা মেন উপকরণ সেটা হচ্ছে কালো সরিষা। কালো সরিষা ছাড়া কিন্তু এই তরকারিটা একদমই ভালো লাগবে না। তারপর কড়াইয়ে তেল বসিয়ে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। অবশিষ্ট তেলে সরিষাটা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে 10 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে ফালি করে রাখা ঝাল ও চিংড়ি মাছটা দিয়ে আরও 2 থেকে 5 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই সময় কিন্তু চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবেন। 10 থেকে 15 মিনিট আপনি রিল্যাক্স করে ঘুমিয়েও আসতে পারেন যদি আমার মতো অলস হন। 10 থেকে 15 মিনিট পর ফিরে এসে আমি দেখলাম ঝোলটা শুকিয়ে গেছে। অল্প জিরার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। এটা ছিল আমার তরকারির ফাইনাল লুক। তো বন্ধুরা, তরকারির কালারটা যেমনই হোক খেতে কিন্তু সেই স্বাদ। তো বন্ধুরা, আজকে আমার রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পরিবারটা ছোট্ট পরিবার, আপনাদের সাহায্য ও সহযোগিতা আমার একান্তই কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।